ব্যাপারটা অদ্ভুত না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ব্যক্তির মৃত্যু অবধারিত, তার পূর্বপুরুষরাও ইতিমধ্যে পৃথিবী ছেড়ে চলে গেছেন, তারপরও সে যেন নির্ভীকভাবে খেলা তামাশায় মত্ত। এটা যেন একজন ভ্রমণকারীর মতো, যিনি জানেন যে গন্তব্য পৌঁছানোর জন্য সময় সীমিত, তবু পথের মাঝে খেলা তামাশায় ব্যস্ত থাকেন, নিজের লক্ষ্য ভুলে গিয়ে। এ জীবনের বাস্তবতা হলো আমাদের সকলকেই এ দুনিয়া ত্যাগ করতে হবে, কিন্তু আমরা যেন সেই নিশ্চিত পরিণতির কথা ভুলে গিয়ে তুচ্ছ বিষয়ে নিজেদের নিমগ্ন করে রাখি। এই আচরণ কেমন যেন এক স্ববিরোধী অবস্থা সৃষ্টি করে, যে জীবনটা ক্ষণস্থায়ী, সেই জীবনেই আমরা নিজেরা এমনভাবে নিমগ্ন হয়ে যায় যেন এটাই চিরস্থায়ী। অথচ আমাদের উচিত ছিল এই মুহূর্তগুলোকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ও তার নির্দিষ্ট পথে চলার জন্য ব্যবহার করা। জীবনটা একটা পরীক্ষার মতো, যার ফলাফল আমাদের আখিরাতের নির্ধারণ করবে। যারা এই বাস্তবতা উপলব্ধি করতে পারে না, তারা দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দে মত্ত হয়ে নিজেদের প্রকৃত লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে পড়ে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ক্ষণস্থায়ী দুনিয়া সম্পর্কে সতর্ক করে দিয়েছেন। তোমরা জেনে রেখো, দুনিয়ার জীবন ক্রিয়া, কৌতুক, শোভা, সৌন্দর্য, পারস্পরিক গর্ব, অহংকার আর ধন, মাল ও সন্তানাদিতে আধিক্যর প্রতিযোগিতা মাত্র। তার উদাহরণ হলো বৃষ্টি, আর তা হতে উৎপন্ন শস্যাদি কৃষকের মনকে আনন্দে ভরে দেয়। তারপর তা পেকে যায়, তখন তুমি তাকে হলুদ বর্ণ দেখতে পাও, পরে তা খড় ভুসি হয়ে যায়। আর আখিরাতের চিত্র অন্যরকম পাপাচারীদের জন্য। আখিরাতে আছে কঠিন শাস্তি, আর নেককারদের জন্য আছে আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। আর দুনিয়ার জীবনটা তো ধোকার বস্তু ছাড়া আর কিছুই না। সূরা আল হাদিদ আয়াত নাম্বার 20। এই আয়াতে আল্লাহ আমাদের মনে করিয়ে দেন, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং এর মোহ প্রতারণামূলক। যারা এই বাস্তবতা বুঝতে পারে না, তারা দুনিয়ার সাময়িক আনন্দে মত্ত থাকে এবং আখিরাতের প্রকৃত জীবনের কথা ভুলে যায়। সুতরাং আমাদের উচিত এই সাময়িক জীবনের প্রকৃত উদ্দেশ্যকে বুঝে সে অনুযায়ী জীবনযাপন করা, যেন আমরা যখন এই পৃথিবী থেকে বিদায় নিই তখন আল্লাহর সামনে সসম্মানে দাঁড়িয়ে থাকতে পারি। আল্লাহ আপনি আমাদের কবুল করুন, আমিন সুম্মা আমিন।